রশিদি বলেন,
তাদের কেসে ঢোকাই দিন। যতদিন প্রধানমন্ত্রী আছে আপনাদেরকে নিরাপদে রাখা তার যেমন দায়িত্ব, আমি তার ক্ষুদ্র কর্মী হিসাবে সেই দায়িত্ব কিন্তু এখানে পালন করছি। আমরা কোনোভাবে আপনারা একজন আপনার উপরে জোর করে কিছু করবে এটা কোনো সুযোগ নাই। যদি করে থাকে এটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হবে।
ভাইজান, মামলা করেছি কালকে, করেছি। জন্মলগ্ন শুনে দেখেন যে আওয়ামী লীগ যদি থাকে যে 5-7 গ্রামের মধ্যে আমরা 4 দিন পাকিস্তানের মধ্যে মুক্তিযোদ্ধা পরিবার, আর সেই ঘর ভাঙছে, এর দায়িত্ব বিচার আপনার পরে, আপনার দিতে হবে।
জি বললাম তো, বিচার শুধু না, আপনারা আজকে মিটিংয়ে থাকেন, যেটা উদ্বোধন করতে থাকলে বুঝবেন কি বলি।
আচ্ছা ঠিক আছে।
লাগলে আপনারা আমাদের আজকে ভাড়া করে মিটিং আছে না, এই মিটিংয়ে থাকবেন, ওটা থাকবেন।
আমি সেই আফজাল মাস্টার, আমি আফজাল মাস্টার মনে আছে?
এই দেখেন।
প্রিয় দর্শক, আজ উপস্থিত হয়েছি খুলনা জেলার দিঘলিয়া উপজেলাধীন কোলা বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপস্থিত হয়েছি। আসলে গতকাল 8ই সেপ্টেম্বর সন্ধ্যা 6টা থেকে রাত 8টার ভেতরে একদল হামলাকারী এই দোকানের উপরে হামলা করে। আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে থাকুন আমাদের সমস্ত সংবাদ জুড়ে রয়েছে আমি মোহাম্মদ রুবেল ইসলাম জিয়েন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনার নাম?
আমার নাম নান্নু।
মোস্তাফিজুর রহমান নান্নু। তো মূলত কি হয়েছে একটু বলেন তো বিষয়টা।
আমার দোকানটা 15-20 জন লোক আমার দোকানটা মালামাল সহ ভেঙে চুরে মালামাল ছিনতাই করে নিয়ে যায়, আর আমার দোকানটা ভাঙচুর করে নগদ টাকা সহ প্রায় 16 লাখ টাকার মালামাল সহ নিয়ে যায়।
ও, তো এই হামলা করে যারা, এদেরকে কাউকে চিনতে পারছেন?
হ্যাঁ, চিনি,
এদের নাম জানেন?
জানি।
বলেন তো কারা কারা?
বিল্লাল মোল্লা, বশির, ওই খোকা, জামাল, উজ্জ্বল, খোকামুল মোল্লা, সাজেদুল, আর হচ্ছে এইটা জামাল সর্দার, আসানুর সর্দার, আরও অনেকে।
আচ্ছা, এই জায়গার মালিক আপনি?
না, এটা সরকারি জায়গা, প্লাস আমার কাকার জায়গা কিছু অংশ আছে।
তো দেখতে পারলেন আসলে গতকাল সন্ধ্যা 6টা থেকে রাত 8টার ভিতরে এই হামলা হয়। একদল দুষ্কৃতী লোক এই দোকানে এসে প্রচুর পরিমাণে হামলা করে, দোকানে কিছু মালামাল এবং অর্থ। আর একজন মালিকের সাথে আসলে বিষয়টা কি হয়েছিল এই সম্পর্কে আমরা তার কাছে জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম সৈয়দ আলী আফজাল, আমি অবসরপ্রাপ্ত শিক্ষক প্রাইমারি। এই দোকান অ্যাটাচড দোকান, আমার পশ্চিম সাইডে আমার একটু জমা দোকান, সেখানে আমার বাইপোকে আমি ভাড়া স্বরূপ আর কি দিয়েছি, সে এখানে ব্যবসা বাণিজ্য করতেছিল। এই অবস্থায় ওই খাস জায়গার সাথে আমার ঘরটাও একসঙ্গে ভাঙচুর করা হয়েছে এবং ওই ভাঙচুর যারা করেছে তা তো ইতিপূর্বে ওই আর এক মালিক জানলো একসঙ্গে আর কি। এবং এর জন্য আমি সে দিঘলিয়া থানায় একটা মামলা দায়ের করেছি এবং কোর্টে এই বিষয়টায় আছে আপনার চলমান আছে এবং আপনার নিষেধাজ্ঞার জন্য নোটিশ, শোকজ নোটিশও জারি আছে। নোটিশ পাওয়ার সাথে সাথে এই হামলা করে এইগুলো করেছে, যাতে আমি এখানে আমার অস্তিত্ব বিলীন হয় সেই উদ্দেশ্য করে তারা এই পরিকল্পিতভাবে এই কাজটা করেছে। আমি এর কঠোর এবং দৃষ্টান্তমূলক শাস্তি এবং এর ক্ষতিপূরণ সহ সার্বিক তার সাজা হোক, মাননীয় প্রধান কাছ দৃষ্টি আকর্ষণ করি, তিনি যেন এই হেন দেশে তাদের জন্য কঠোর হস্তে দমন করেন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন কিছুক্ষণ আগে কিন্তু এই সরজমিনে আমাদের মাননীয় সংসদ সদস্য এমপি মহোদয় আব্দুল সালাম মুর্শিদ এখানে উপস্থিত হয়েছিল এবং উনি এই দোকানের যে একটা দুর্ঘটনা এটা উনি দেখছে, আর উনি নিজেই বলেছে যে এর সঠিক বিচার উনি নিজেই দায়িত্ব নিয়েছে। অবশ্যই বাকি সংবাদগুলো আপনাদেরকে জানাবো, আমাদের সাথেই থাকুন। মোহাম্মদ রুবেল ইসলাম জুয়েল, খুলনা নিউজ। ধন্যবাদ।